আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা আমাদের বিভিন্ন কন্টেন্টের উপর দর্শকদের যে প্রতিক্রিয়া, যে মন্তব্য, সেগুলো উল্লেখ করি এবং দু একটা ক্ষেত্রে আমি নিজে কিছু মন্তব্য করি। আজ আমি যে তিনটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো তার মধ্যে একটা হলো ভারতীয় কূটনীতিক পিনাক রঞ্জনের একটা মন্তব্য এবং সেই মন্তব্যের প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র ম্যাথু মিলার তার মন্তব্য, সেগুলো নিয়ে যে আলোচনা করেছিলাম সেটা। দ্বিতীয় যে প্রসঙ্গটা আমি আলোচনা করব সেটা হলো যে বগুড়ার একজন এমপির যে কাণ্ড কারখানা সেটা নিয়ে, এবং তৃতীয় প্রসঙ্গটা হলো যে ঈদ উদযাপনে, ঈদ ঈদের একদিন আগেই যে বিভিন্ন জায়গায় ঈদ উদযাপিত হয় সৌদি আরবের সঙ্গে মিল রেখে, সে প্রসঙ্গে যে বিতর্কগুলি উঠেছিল সেগুলো নিয়ে। আমি প্রথমেই যে আলোচনাটা করতে চাচ্ছি যে পিনাক রঞ্জনের বিষয়টা নিয়ে। মিস্টার তানভীর আহমেদ লিখেছেন যে ভারত যা করে দেখাইছে পিনাকবাবু তাই দম্ভ করে বলেছেন, ভারত সাকসেস। বাজাদ ভেবেছিল, বাজাদ মানে আমার কাছে নতুন লাগলো এই ব্যাখ্যাটা, বাজাদ মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই সংক্ষিপ্তকরণটা খারাপ না। বাজাদ ভেবেছিল আমেরিকা ওদের মুখে ফিডার দিয়ে কোলে করে ক্ষমতার মসনদে বসিয়ে দেবে অথর্বের দল। দ্বিতীয় মন্তব্যটা মিস্টার সাদিকুল আলম করেছেন, ভাই পিনাকবাবু শতভাগ সত্যি বলেছেন, একমাত্র ভারতের কারণেই বাংলাদেশের জনগণ দুই হাজার চোদ্দ সাল থেকে ভোটাধিকার হারিয়েছে, আর এ কারণেই ভারত বয়কট ক্যাম্পেইনের যৌক্তিকতা আছে। মাহবুবুন নবী চৌধুরী তিনি লিখেছেন, ভারতের সাথে সাথে আগামীতে আমেরিকা বয়কট আন্দোলনও সূচিত হবে। নির্বাচনের পূর্বে পিটার হাস তার দেশের সবক অনুযায়ী গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় নির্বাচন কিভাবে করতে হবে তার বড় বড় বাণী শুনিয়ে ভারতের গর্তে ডুব দিয়েছিলেন এবং সেই অনুযায়ী তাদের ম্যাকডোনাল্ড সাহেব ভারতের পক্ষ হয়ে নির্বাচন পরবর্তীতে সাফাই গিয়েছিলেন। সুতরাং ভারত এবং আমেরিকা কাউকে আর বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং বয়কট ভারত আন্দোলন সফল করতে হবে, তবেই দেশ হবে ভারত মুক্ত। এর ফলে আমেরিকাকেও উচিত শিক্ষা দেওয়া হবে। অনেক বড় মন্তব্য উনি। একটা কথা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু পুরোটাই আমার ভালো লেগেছে, কিন্তু একটা কথা আমি উচ্চারণ করতে চাই, সেটা হলো যে আমাদের আন্দোলন আমাদেরকেই চালিয়ে যেতে হবে।
মিস্টার খালেদ হাসান পাপ্পু লিখেছেন, এপি সাংবাদিকের নাম উচ্চারণ করলেন, মুশফিকের নাম উচ্চারণ করলেন না, হীনমন্যতায় ভোগেন কেন? ওনার এই বক্তব্যটা আমি এই জন্য পড়লাম, এখানে সরাসরি আমার সমালোচনা করা হয়েছে। আমি এই সমালোচনার জবাব দেওয়ার সুযোগটা নিতে চাই, সেই জন্যই বলছি। দেখুন ভাই, আপনার কথা ঠিক আছে, অর্ধেক ঠিক। অর্ধেক ঠিক মানে আমি মুশফিক ফজল আনসারির নামটা উচ্চারণ করিনি। ম্যাথু মিলারকে মূল প্রশ্নটা মুশফিক ফজল আনসারি করেছিলেন, সেই নামটা আমি নেইনি, আমি কেবল প্রশ্নটা উচ্চারণ করেছিলাম। এর সঙ্গে হীনমন্যতার কোনো সম্পর্ক নাই। মুশফিক ফজল আনসারি বড় সাংবাদিক, ওনার নাম উচ্চারণ করলে আমার ক্ষতিটা কি? আমার কোনো ক্ষতি নেই ভাই। বাট বিষয়টা হলো কি, আমি উচ্চারণ করিনি এই কারণে আমার একটু সময় স্বল্পতার কথাটা চিন্তা করতে হয়। আমাকে একটা নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠানটা শেষ করার কথা আমার মাথায় থাকে, আমি চেষ্টা করি ছোট করার জন্য। সে কারণে আমার কাছে যার নামটা প্রাসঙ্গিক মনে হয়েছিল আমি তারটা নিয়েছিলাম। কেন মনে হয়েছিল সেটাও বলি। মুশফিক ফজল আনসারি এ ধরনের প্রশ্ন করবেন, সবসময় করে থাকেন, এটাই স্বাভাবিক। কারণ ওনার আমাদের দেশের এই প্রসঙ্গে কিছুটা ওনার স্বার্থ জড়িত। উনি নিজে বিএনপি করেন এবং বিএনপি পন্থী সাংবাদিক হিসেবে সবার কাছে পরিচিত, কিন্তু উনি করবেন এই প্রশ্নগুলো, এটা অস্বাভাবিক কিছু না, এটা সবাই জানে। এবং ওখানে যত প্রশ্ন বাংলাদেশ থেকে করা হয় সব মুশফিক ফজল আনসারি করেন, কাজে এটাতে বারবার বলার কোনো দরকার নেই, এক নম্বর। দ্বিতীয়ত, আমার কাছে প্রাসঙ্গিক মনে হয়েছিল এপি সাংবাদিকেরটা, এই কারণে যে এপি সাংবাদিক বাঙালি কেউ নন, উনি বিদেশি, ওনার তো আমাদের বিষয়ে কোনো স্বার্থ সংশ্লিষ্ট না ওনার, কাজেই ওনার কোনো স্বার্থ নেই, তবুও উনি এই প্রশ্নটা করেছেন সাংবাদিকতার নীতিমালার মধ্যে থেকে। কাজে আমার কাছে মনে হয়েছিল ওটাই আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ নাম নেওয়ার। আমি একটা নাম নিয়েছি, এতে হীনমন্যতার কিছু নেই। আপনি হয়তো বিএনপি করেন, কাজে বিএনপির সাংবাদিকের নাম নেই নিয়ে আপনার মন খারাপ হয়েছে, এই মন খারাপ হওয়াতেও আমি কোনো রকম আমি অস্বাভাবিক মনে করি না, এটাও স্বাভাবিক। দলের প্রতি আপনার তো একটা আনুগত্য থাকবেই। বাট আমার সমস্যাটা হলো কি, আমি তো কোনো দল করি না ভাই, আমি বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না। কাজে কোন সাংবাদিকের নাম নিতে হবে, কোনটা না নিলে ব্যাকরণগতভাবে সমস্যা হবে, এটা ভাই আমি দলীয় বিবেচনায় বিচার করি না। যাই হোক, তবু আপনি মন্তব্য করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি দ্বিতীয় যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হলো এই বগুড়ার যে ঘটনাটা। এই বিষয়ে প্রথম যে মন্তব্যটা আমি পড়ব সে লিখেছেন আহনাফ। আহনাফ যা লিখেছেন, আমি বগুড়া থেকে, উনি বগুড়া থেকে লিখেছেন, গতকাল স্থানীয় পত্রিকা দৈনিক করতোয়ায় ঘটনাটি পড়ি, কিন্তু সেখানে এমপি সাহেবের নামের জায়গায় লেখা ছিল একজন জনপ্রতিনিধি। আপনার এই ভিডিও না দেখলে জানতেই পারতাম না এমপি সাহেবের নাম। বিশেষ দ্রষ্টব্য, শুধু পুলিশ প্রশাসন নয়, স্থানীয় সাংবাদিকরাও ভয়ে থাকে এই এমপি মহোদয়ের।
এটা খুবই একটা দুঃখজনক যে আমাদের সংবাদ মাধ্যমগুলো, মিডিয়াগুলো এতটা অসহায় হয়ে পড়েছে, নাকি নতজানু হয়ে পড়েছে, নাকি ভীত হয়ে পড়েছে, আমি জানি না। উনি ঘটনা ঘটিয়েছেন, তো ওনার নাম নেওয়া যাবে না কেন? করতোয়া খুবই একটা প্রভাবশালী পত্রিকা হিসেবে আমি জানতাম, তারাও যে এত অসহায় অসহায়ত্বের মধ্যে থাকে, নাকি তারা এমপি সাহেবের সঙ্গে সংশ্লিষ্ট আমি জানি না। তবে আমি করতোয়ার এই ভূমিকায় আমি দুঃখিত হয়েছি। সাইফুল ইসলাম লিখেছেন, কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আমি দুর্বল মার খাবো, যারা সবল তারা মারবে। প্রকৃতি প্রকৃতির যে নিয়ম এটা মেনে নেওয়া ভালো, এতে অনেক কিছু সহজ হয়ে যায়। আচ্ছা, রাজশাহী থেকে খায়রুল লিখেছেন, মাসুদ ভাই, কিশোর গ্যাং যদি অনেক শক্তিশালী হয় তাহলে ওনার কত শক্তি থাকতে পারে ভাবা যায়? আর লিখেছেন হানিফ ওসমান, উনি লিখেছেন, আওয়ামী লীগের সময়ে পুলিশের হার্ড ডিস্ক কাজ করে না, এটি একমাত্র বিএনপির জন্য হার্ড ডিস্ক কাজ করে এবং তৈরিও করা হয়েছে বিএনপির জন্য। এস এম তামজিদ লিখেছেন, পুলিশের কথা বাদ দিন আঙ্কেল, আমার কিছু আত্মীয় পুলিশে আছে, ওনাদের সাথে কথা বলে দেখেছি ওনাদের মগজ ধোলাই করা, ওনারা যে অকপটে ভুলকে সাপোর্ট করেন আর এমন করে করেন যে মনে হয় যেন ওনারা বুঝতেই বুঝতেই বুঝেই না যে উনি ভুল জিনিসকে ঠিক বলার চেষ্টা করছে। সমস্যাটা হলো বেশিরভাগ পুলিশ মনে করে ওনারা যা কিছু সুযোগ সুবিধা ভোগ করে সব শেখ হাসিনার দান, ওনারা নিজেদের প্রজাতন্ত্রের কর্মচারী কখনোই মনে করে না, যা সুযোগ সুবিধা তা সব জনগণের থেকে তারা তা ভুলে গেছে। ওনাদের সাংঘাতিকভাবে মগজ ধোলাই করা আছে, ওনাদের সাথে কথা বলে অবাক লাগে খুব। যাক, এটা ওনার একটা অনুভূতি। আঁকা নাকি এ কে, আমি নামটা বুঝতে পারছি না, উনি লিখেছেন, ভালোই তো ওরা নিজেরা নিজেরা মারামারি করছে, এতে জনগণের কি, আমরা দর্শক শুধু দেখে যাই। এভাবে ক্ষমতায় থাকলে তো থাকলে এর তো কিছু সাইড ইফেক্ট থাকবেই, এত অবাক হওয়ার কিছু নেই। এটা কিন্তু খুবই একটা মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট। উনি বলছেন যে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে তাদের মধ্যেই দলীয় বিরোধটা এত তীব্র হয়ে দেখা দেয় যে যখন নিজেরা নিজেরা মারামারি করে তারা শেষ হয়ে যায়। আমার মনে হয় সরকার এই ব্যাপারটা তাদের দল নিয়ে, তাদের অনুগত দলদের নিয়ে এবং তাদের যারা মাস্তান আছেন তাদেরকে নিয়ে ভাববেন। এটা কিন্তু পৃথিবীর অনেক দেশেই দেখা গেছে যে একটা দল যখন এককভাবে ক্ষমতাবান হয়ে যায় তখন তারা কিন্তু নিজেরাই নিজেরা মারামারি করে একদম শেষ হয়ে যায়।
শেষ যে প্রসঙ্গটা, ঈদ প্রসঙ্গ। একদিন আগে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ পালনের যে প্রবণতা আমরা দেখছি সেটা নিয়ে আলোচনা করতে যে আমি আসলে হতবাক হয়ে গেছি এই কারণে যে এই প্রসঙ্গে প্রচুর মতামত এসেছে, প্রচুর। তো আমি ভাবছি এটা নিয়ে আলাদা একটা প্রোগ্রাম করা যায় কিনা, কিন্তু পরে আবার ভাবলাম যে আমি কি প্রোগ্রাম করে কোনো লাভ আছে, বরঞ্চ আমি এক্সপার্টদের অপিনিয়ন নিই। তার আগে আমি দু তিনটা মতামত এখান থেকে পড়ি। একটা আলী আজম লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাসুদ কামাল ভাই, আপনি এই বিষয়টি অবতারণা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় এটি, অবশ্যই সমাধান হওয়া জরুরি। একজন কাজী আরমান লিখেছেন, আপনি ইসলাম সম্পর্কে আরও ভালোভাবে জানুন এবং পড়ুন, আপনার এই কন্টেন্টটা মোটেই পছন্দের নয়। মানে উনি আমাকে ইসলাম সম্পর্কে আরও জানতে বলেছেন, আরও পড়তে বলেছেন, আর আমার এই কন্টেন্ট ওনার পছন্দ হয়নি। কেন হয়নি আমি বুঝতে পারলাম না, কারণ আমি তো একটা প্রশ্ন তুলেছি, আমি তো কোনো সমাধান দেইনি। যারা ইসলাম সম্পর্কে পড়েনি ভালো, ইসলাম সম্পর্কে জানে না, তারা কি প্রশ্নও করতে পারবে না? আমি প্রশ্নটা করেছি, আমি সমাধান চেয়েছি, যারা জানেন এবং বুঝেন তাদের কাছে সমাধান চেয়েছি। শেষ প্রশ্নটা লিখেছেন আব্দুল মতিন, তিনি লিখেছেন, মাসুদ ভাই আপনার সাধারণ জ্ঞানে কি বলে, আলেম ওলাম ওলামাদের বাদ দেন। উনি আমার মতামত জানতে চেয়েছেন। ভাই দেখেন, আপনার আগের একজন দর্শক কিন্তু বললেন যে আমাকে আরও জানতে বুঝতে হবে, তা আমি জেনে বুঝে মন্তব্য করতে চাই। আমি জানবো বুঝবো কোথায়? বইপত্রে, আলেম ওলামাদের কাছে। তো কিছু কিছু বইপত্র পড়ে আমি কিছু বুঝেছি, কিছু জেনেছি, সেটার উপর কিন্তু মন্তব্য করা যায় না। আমাদের মনে হয় আমরা জ্ঞানী লোকের সঙ্গে কথা বলি। এই জন্যই আমি ঠিক করেছি এই বিষয়টা নিয়ে আমরা একজন এক্সপার্ট, এক বা একাধিক এক্সপার্টের সঙ্গে কথা বলবো। আমি আশা করি কাল পরশুর মধ্যে আপনাদেরকে আমি একজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে তাকে অনুষ্ঠানে এনে তার মুখ দিয়ে এই ব্যাপারে ব্যাখ্যা শুনতে পারবো। সেটা শোনার পরেও যদি কারো দ্বিমত থাকে, আমি আশা করব তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদের মতামত আমি প্রকাশ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।